কি অবস্থা, কি অবস্থা রে! এ বাইকার দেন দেন দেন, দেন, আরে টুলু তো একবারে খাদে গেত, নিচে যাইতো গা, কি অবস্থা! এ বাইকার, হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দে, মাথাটার মধ্যে কেমনে গেছে।
ভাই ভাই ধরেন ধরেন, বাঁচান রে ভাই, একবারে অবস্থা খারাপ ভাই, ধরেন
হ্যাঁ ধরতে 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 দি, ই রে কেমনে করে গেছে এই ঘটনা, কেমনে হইলো এটা?
ভাই। অতিরিক্ত স্পিড আছে তা নিয়ে দেখেন কি ব্রেকটা মারছি আমি।
হ্যাঁ ও এই দেখেন, এই যে এখান থেকে যে ব্রেক ধরছিল, যে এখান থেকে একবার পুরোটা স্লিপ খাইছে। তো এখান থেকে স্লিপ খেয়ে এখানে আবার ইটার ছিল হালকা, তো এদিকে ওয়া পরে এদিকে একদম ডাইনিকা পড়ছে। আর দেখুন এখানে কোথায় ডাল, যদি এন থেকে যাইতো একবার ওই যে মাটির মানে একদম পুরো পানির মধ্যে। আরে কি অবস্থা, উঠা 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 দি, মানে এই যে এই যে এই যে এই যে চাক্কাটা এদিক দিয়ে গেছে, সামনে চাক্কাটা এদিক দিয়ে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটছে।
ভাই আল্লাহ বাঁচাইছে ভাই, যে পরিমাণ ঢাল, যদি নিচে যাইতাম গা।
ব্যথা পাইছো না? ব্যথা পাইছো না?
ব্যথা পাইছি হাতের মধ্যে।
হাত ছুলে গেছে।
আরে উঠো উঠো উঠো, ধরছে ধরছে দি, ধরছে দি,
ভাই একটু ধরেন তো, হেল্প করেন তো, গাড়িটা দেখি তো, দেখি গাড়ি হইলো কিনা।
উঠাও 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 দি, উঠাও দি। মোড়ের মধ্যে যায় এই অবস্থা ঘটনাটা।
ভাই যে পরিমাণ ঢাল রাস্তা, আল্লাহ আল্লাহ।
তো আল্লাহ বাসে যে একবার নিচে যাও না, একবার ডালার রাস্তা গেলে তো একবার অবস্থা।